আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য কি নিয়ে আসছি জানেন? জানতে হলে স্ক্রিনে চোখ রাখুন। আপনাদের জন্য নিয়ে আসলাম তুর্কি সোফা কভার। বাজার থেকে দামি দামি সোফা কিনে বছর শেষ না হতেই নষ্ট হচ্ছে আপনার সোফা। শুরু থেকে যদি আপনি একটি সোফার কভার ব্যবহার করতেন তাহলে আপনার সোফাটা এইভাবে নষ্ট হতো না। আমাদের কাছে পাচ্ছেন twenty five plus colour collection. প্রত্যেকটি মার্জিত কালারের সাথে পাচ্ছেন তিন বছরের কালার গ্যারান্টি। আমাদের এই ফেব্রিক্সগুলো সম্পূর্ণ ওয়াশেবল এবং ওয়াশ করার পর আয়রনের প্রয়োজন হয় না। এই তুর্কি ফেব্রিক্সগুলো একশো পার্সেন্ট স্প্যান্ডেক্স স্টিচ এবং এটা টানলে বাড়ে, ছেড়ে দিলে আগের মতো হয়ে যায়। এই ফেব্রিক্সে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির বাবলস এবং সেলাই পাচ্ছেন পারফেক্ট ফিনিশিং। প্রিমিয়াম কোয়ালিটির এই কাভারগুলো সারা বাংলাদেশে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়া হোম ডেলিভারি নেওয়ার জন্য আমাদেরকে ইনবক্স করুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।